আমি UK তে যেখানে থাকি তার পাশে সবচেয়ে বড় একটা supershop আছে, সেটার নাম হচ্ছে tesco। তো এখানে আজকে আসছি কিছু গ্রসারি অ্যান্ড এক্সেট্রা শপিংয়ের জন্য। সো ভিডিওটার সাথে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ট্রলি ব্যাগ নিতে হইলেও আপনাকে এই যে ওদের এইখানে পয়সা দিতে হবে, পয়সা দিলে তারপর এটা আনলক হয়। কি উন্নত জাতি। এখানেও আপনার যে হোমলেস নাই তা না, যে মানুষগুলো আছে তারা হোমলেস, তাদের কোনো থাকা খাওয়ার জায়গা নেই। এখান থেকে আমি এই প্লেটগুলো নিলাম টু পয়েন্ট ফাইভ, আর এই বাটিগুলো নিলাম, আর কিছু টিস্যু পেপার নিলাম। এই যে এই জায়গা থেকে আমি ওই কম্বোটা নিছি, তারপরে হচ্ছে এইটা নিছি, আর হচ্ছে এখান থেকে সালাদ অ্যান্ড ড্রেসিং এর জন্য এই প্লাস্টিকেরটা নিছি। এখান থেকে কিছু অ্যাক্সেসরিজ নেওয়া হয়েছে। এই যে আমার ব্যাগ, বাস্কেট, অনেক জিনিস নেওয়া হয়ে গেছে। অ্যান্ড লাস্টলি লাস্টলি বলতে গেলে এই কর্নার থেকে লাস্টলি আর কি আমি একটা কম্বো সাজিয়ে রাখছি। এখানে একটা সুপার বাটি, দ্বিতীয়, এই তৃতীয় হচ্ছে ভাতের প্লেট টাইপের। এটা দেখে আমার কাছে ভালো লাগছে, কালারটা ভালো লাগছে আর কি, সেজন্য আমি নিচ্ছি। এখানে এখন ওয়েট করতেছি, সেলফ চেক আউট প্রসেস। এখানে সবাই যার যার প্রোডাক্ট নিজে নিজে স্ক্যান করে নিজে নিজে চেক আউট করে। সো সামনের জন্যটা শেষ হলে আমারটা ওয়েট করেন। Okay. I think that's too small for me because I got lots of things.
Do you want a bigger one?
Yeah, I'll need the bigger one.
Our bigger ones are just up there on the wall. See the ones with like the dog and the animal and stuff? Do you want me to go grab you a bigger one?
Uh, let's just scan these items first, then we can choose it. কি যুগ, কি জিনিস দেখেন, এই যে বারকোড ধরলেই স্ক্যান হয়ে যেতেছে। ন্যাপকিন ধরলে স্ক্যান হয়ে যাচ্ছে। এই যে আমি ক্লাব কার্ডের মেম্বার হওয়াতে ডিসকাউন্ট দিছে। Okay, it's for ten.
Yeah, I just scan it in there.
যাই স্ক্যান করতেছি সবই চলে আসবে। Okay, so I should pay. Payment accepted. Contactless limit hundred. Okay. Yeah, I'm done. Thank you. Thank you, bro. ওইখান থেকে আরেকটা ফ্রাই প্যান নিলাম, নেওয়ার পর এইখানে এই যে ওয়াটার কেটলিটা নিচ্ছি। I guess এবারও আমার এগুলো ফিটিং করে একটু ঝামেলা হবে, because জায়গা অনেক কম। এটা টোস্টার নেওয়া যায় একটা টোস্টার, পঁচানব্বই পয়সা, তিনটা পেঁয়াজের দাম। আচ্ছা ওকে, দেখেন এখানে না আসলে জানতাম না পটেটো অলরাউন্ডার টাইপ আছে, রেডস আছে, কোনটা কিসের কিসের জন্য ভালো সেগুলো সব নাম দেওয়া আছে। সো আমি এখান থেকে অলরাউন্ডার পটেটোটা নেই, এইটা সম্ভবত হাফ কেজির। Let's take it for, আপাতত অর্ধেক কেজি নিয়েই দেখি কি অবস্থা। নতুন জায়গায় নতুন টেস্ট দেখতে হবে তো আগে। এখান থেকে কলা নেই চারটা, অরেঞ্জ নেই অল্প কিছু।
এখান থেকে লেবু নেই অল্প একটু। ওকে, ডান। দেখেন এখানে আঙ্গুরের ভ্যারাইটি, বিভিন্ন ধরনের আঙুর। সো এখান থেকে আমার কাছে সবচেয়ে ফেভারিট লাগে এটা, এটা নিয়ে নিলাম। দেখেন এখানে পিয়ার্স আছে, আপেল, আপেল, কিউই এবং ট্রপিক্যাল। সে মাঝখানে আমি আপেল নিচ্ছি। রেগুলার প্রাইস এক টাকা আশি পয়সা, বাট আমি ক্লাব কার্ড মেম্বার, নিরানব্বই পয়সা। দেখেন চিনি যে কত ধরনের হইতে পারে, কয় পদের চিনি যে হইতে পারে, এবং এখানে ধরলেও আপনি বুঝবেন না অনেকগুলো চিনি। এটা চিনি, যেমন ধরেন এইটা, এটা হচ্ছে light brown soft soft sugar. আবার এখানে আছে আরেকটা dark brown soft sugar. So আমরা বাঙালিরা কি চিনি? চিনি হবে হচ্ছে একটু ঝরঝরা, যেমন এইটা, এটা একটু ঝরঝরা, তো আমি এইটাই নিব। বাট এটার থেকে একটু ছোট সাইজ যেটা, এইটা এক কেজি। এই যে এটা হচ্ছে ঝরঝরা। এখানে হচ্ছে পিকলস, তারপরে সস। সসের মধ্যে কি নাই ভাই, বাঙালি আমরা তো একটাই চিনি নান্দোস। নান্দোস থেকে শুরু করে হাবি যাবে অনেক কিছু আছে, হেইন্সের প্রোডাক্ট আছে। Huge collection, huge variety. So এই তো এখানের মশলাগুলো খুবই কিউট একটা ডিব্বায় রাখা হয়, খুবই সুন্দর। tesco ওদের নিজস্ব আছে, আবার অন্য ব্র্যান্ডও আছে। সো আমি tesco র এই তিনটা নিলাম। আর হচ্ছে যে গরম মশলা একটা, এটা হচ্ছে জিঞ্জার, এই দুইটা। এখানে বাসমতি রাইস আছে। রাইস খুঁজতে খুঁজতে আমি পুরো স্টোরে পাগল হয়ে গেছি। বাসমতি রাইস পাইছি, পরে এখান থেকে ম্যাগি নুডলস নিলাম। আর এখানে এসে tesco র নিজস্ব ব্রাউন রাইস একটা, আর হচ্ছে নিচে থেকে ওই যে easy to cook long grain rice, এই দুটো নিলাম। এই যে এখান থেকে আবার ডাল নিছি দুই পাউন্ড দিয়ে। এই যে I'm sorry, I wish to uh, return this one.
Yeah. Do you have a shop card?
Yeah, I, I do have. I do have. Done.
Yeah.
Thank you.
Yeah, just keep your receipt in case you have any problems with the scanning.
Sure, I will. Thank you very much.
Thank you. Have a good day.
You too. Sorry. Okay. Okay. It's nice to meet you.
Level three.
And আজকের মতো জার্নি এখানেই শেষ। মেলা বাজার সদাই করে নিয়ে আসছি, ইনশাআল্লাহ পরে আবার কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার পরিবারের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।